এক্সকিউজ মি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
আমি কি একটু বসতে পারি?
বসবেন?
হ্যাঁ।
গ্রাম তো, এখানে বসলে কি না কি মনে করবো, একটা অপরিচিত মেয়ে।
ভাইয়া, আপনাদের এখানকার মানুষ এরকম কেন? আমার ভয় লাগতেছে, আপনাকে দেখে ভালো মানুষ মনে হইলো, তাই একটু বসতে চাইলাম। বসি?
হ্যাঁ বসেন বসেন।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ এখানে, এই এই ওইখানে।
আমাকে খুব হট লাগতেছে না?
আপনার বয়স কত?
তেরো।
বাসায় যান, বাসায় যা ডাক্তার দেখান, আপনার জ্বর আছে।
আপনি এরকম করতেছেন কেন?
এরকম করবে না, বয়স মাত্র তেরো, এখনই হট লাগছে ফট লাগছে এগুলা বলা শুরু করে দিছেন। আর একটু বড় হলে কি না কি করবেন।
আপনাকে দেখে খুব ভালো মানুষ মনে হইতেছে, তাই আপনার কাছে একটু আসলাম। তা আপনি ওইরকম করেন?
ঠিক আছে,
ভাইয়া, আপনার কি হ্যান্ডসাম চেহারা।
গায়ে হাত দিয়ে না, গ্রাম তো, মানুষ দেখলে অন্য কিছু ভাববো।
আরে ভাইয়া ভাবুক, আপনি খুব ভালো মানুষ না? আপনি কি বিয়ে শাদী করেছেন?
না।
ও, আপনি সিঙ্গেল আছেন?
হ্যাঁ।
ইস, আপনার মতো একটা হ্যান্ডসাম ছেলে পেলে আমি এতদিন বিয়ে করে ফেলতাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই নগরতলা।
অনেক দূর।
হ্যাঁ।
এখানে কি করেন?
এখানে আসছিলাম একটা কাজে, তাই এখানকার কিছু দুষ্ট লোক আমার পিছু পড়েছে তো, তাই আপনার কাছে একটু আসলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা স্পন্সর করছে TapTap send নামে একটি মোবাইল ভিত্তিক অ্যাপ।
এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন বা দেশে বসে থেকে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, একবারে বৈধভাবে, কোনো ঝামেলা নাই।
TapTap send-এ কোনো প্রকার সার্ভিস চার্জ নেই এবং এক্সচেঞ্জ রেট খুবই ভালো।
TapTap send-এর মাধ্যমে বিশ্বের অনেকগুলো জনপ্রিয় দেশ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে মানি ট্রান্সফার করতে পারবেন খুব সহজ এবং অল্প সময়ে।
এমনকি বিকাশ, নগদ এবং রকেটেও টাকা পাঠাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তাহলে আর দেরি না করে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে TapTap send অ্যাপটি ইনস্টল করে নিন।
আর আপনি যদি আমাদের দেওয়া এন ও ওয়াই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট দশ ডলার পাবেন। বুঝছেন? মেলা দেরি করলাম, ভিডিও দেখেন। সমস্যা নেই, সমস্যা নেই।
ভাইয়া, আমার খুব ভয় করতেছে, আমাকে একটু ধরবেন?
একটু দূরে যায় বসেন।
আমাকে একটু ধরেন, আমার ভয় লাগতেছে।
আপনার কি চেহারা সুন্দর। আমাকে একটু চুমু খাবেন? চুমু খাবেন? ওখানে, এখানে একটা, এখানে একটা, এখানে।
কে রে তুই নুকে?
আমি নুকে বিয়ে শাদী করছে যখন তোর লুচ্চামি গেল না? না হাই রে হাই, আমি আমি মজা নিলাম,
আল্লাহ শরম দিলি রে। হট, হ্যাঁ যা দিল।
গরম দিলাম। তোর চরিত্র যেমন বা আছে এনা খবর দিয়ে তোর বউ জানে কি হবো ক?
জানলি শুনে জানলি তো আমাকে তালাক দিয়ে যাবো গা।
ও নুরু হাজির,
আদেশ করুন জাহাপনা।
দেখাও তোমার তিলিসমাতি।
জো হুকুম মহারাজ।
এমনি আবার ভিডিও করেন না কে তগর। এ দেখ দেখ বাতেন দেখ, একবার অবিকল সেরি, কেউ বিশ্বাস করবো না যে সেরা। দেখ ই হে, এটা না কিবে কিবে বোঝা গেতাছে। এ চিনার উপায় নাই,
তোর চরিত্র ডালা ভালো করিস বুঝছস? এই ভিডিও যদি তোর বউ দেখে কি হবো জানস?
আমার সংসার ভেঙে যাবো গা। কপালে সাত নাতি দিয়ে বউ ভাগবো, ডাইভোর্স দিব একবারে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ ডিলিট তো করমুই, আগে এলা তোর বাইর থেকে ঘুরে আহি আই নুরু,
ডিলিট কর, ডিলিট কর। কে আঙ্গ বাই যাবি কে?
আগুন জ্বালা দিয়ে আহি।
আঙ্গ বাইতে আগুন দিবে শালা।
আরে এ আগুন হে আগুন না, এটা হলো সাংসারিক আগুন।
মানে
ওই ভিডিওটা তোর বউর এলা দেখা থিয়াম।
শালা ভিডিওর মধ্যে না তুই আসিলি, তুই কি দেবি এবার?
আরে হন, ভিডিওর মধ্যে আমি আসিলাম, এটা তুই জানস, নুরু জানে আর আমি জানি, আর কেউ কিন্তু জানে না। ভিডিওর লাস্টে সিনটু কাটে দিম, কাট দিয়া বাকি আমি দেখাই দিম তোর বউরে।
এই নুরু, এই বন্ধু না আমার বন্ধু, এই কাম করা হবি আমার সংসারে আগুন জ্বালাস তারা।
হেই হাত দে
ডিলিট কর, এবার তুই ডিলিট করে দিছি।
নয়ন, গরম দেখাস না, এটা বিজনেস আমাদের, বুঝছস?
আচ্ছা বিজনেস একশো একশো দুশো টাকা দিমুনি, বুঝছি তোর বিজনেস দিমুনি।
হাই রে হাই রে পাগলা রে, আগের যুগ বাগে খাইছে। দুইশো টাকার জন্য আমরা এই যে মেয়া মাসের পোশাক পরমু, এত কষ্ট করে ভিডিও করামু, পাগলা চ্যাংরা। টেহা নাকবো মনে কর তুই বন্ধু হস না, খোলা পাগলা একটা কথা কয়ে দেই। কত পার্সেন্ট দিয়ে জানেন? তেরো পার্সেন্ট দিয়ে দিই, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা দিয়ে দিস দা।
এ শালা বিশ হাজার টাকার বাড়ি কোনো কোন মামলায় আমি বিশ হাজার।
তাহলে বউ বিদায় দাও।
আমার বউয়ের পাশে তুই নাকছস কমপক্ষে দেড় মাস আগের থেকে। কেরা
কোনো নাগানাগি নাই, অত কথা নাই, ছাড় দে।
ভাই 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 আমার না ভাই, তোমার বন্ধু হোস না ভাই।
আচ্ছা
বিশ হাজার নাই দাদা, দাদা শোন দাদা, তোর পায়ে ধরছি দাদা, আমার এই কাম করিস না দাদা, আমার সুখের সংসারে তোরা কে আগুন দিও চার।
আগুন না তো একটু
পঁয়তাল্লিশশো টাকা আছে, এটা সন্তুষ্ট হবা। দাদা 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 দাদা
ভাই। আচ্ছা নাকবো না, হ্যাঁ কি নাকবো না,
এ দাদা এ ধর, এ ধর মোবাইল দাদা, আর পাঁচ হাজার টাকা দিবনি, দিয়ে মোবাইল নিবনি যা।
কদিন পরে দিবি?
পরশু কাল ওদিন গিয়ে দিল।
ওদিনকে যদি এক সেকেন্ড পার হয় পাঁচ হাজার টাকা কিন্তু আমি নিমু, টেহাও টেহাও নিমু, ভিডিও দেখালাম কিন্তু।
না ভিডিও ডিলিট কর।
ও ভিডিও ওই সময় লেট করবো না ভাই, আমার পাগলা ঘুরা থাকো।
বাতে তোরা যে কি শিক্ষা দিমু আমি রে, যা আমার সংসার খাবি।